এক বোন আসলেই চমৎকার একটা প্রশ্ন করেছেন তাই আমি ভাবলাম যে সেই প্রশ্নের উত্তর দিয়েই এই পর্বটি শুরু করা যাক আর কোরআনের সাথে সম্পর্ক তৈরির ক্ষেত্রে এই বিষয়টি উপলব্ধি করতে পেরে সকলেই উপকৃত হতে সকলে প্রশ্নটি ছিল এখানে আমরা এত সব বিচক্ষণতা এবং দার্শনিক অনুপ্রেরণামূলক শিক্ষা অর্জন করছি এই সব কিছুর বাস্তবিক উপকারিতা কি কিন্তু বাস্তবিক অর্থে কি সাথে নিয়ে আমরা ফিরে যাব প্রশ্নকারী হয়তো অনুপ্রেরণা অর্জনের বিষয়টি বুঝাননি বরং তিনি হয়তো বুঝেছেন যে কী ধরনের বাস্তব কর্মপরিকল্পনা নিয়ে আমি বাড়ি ফিরে যাব আমি মনে করি যে অনেকের মধ্যেই এই উদ্বেগটি রয়েছে আমি এটাও মনে করি যে এই মতটি নির্দিষ্ট কিছু স্লোগানের সাথে সম্পর্কিত যা সমস্যাজনক হয়ে উঠেছে যা মুসলিম সমাজে বেশ সার্বজনীন রূপ ধারণ করেছে আর এই স্লোগানটি হল আমাদেরকে কোরআনের প্রত্যেকটি আয়াত শিখতে হবে এবং এটাকে বাস্তবে পরিণত করতে হবে স্লোগানটি হলো প্রতিটা জিনিস যা আপনি কোরআন থেকে শিখবেন এটাকে আপনার বাস্তবে প্রয়োগ করতে হবে কোরআনের সকল আয়াত আপনাকে কাজে পরিণত করার কথা বলে না মিম আপনার কাছে কোনো কিছু আশা করে না নুন ফেরাউন মুখ ফিরিয়ে নিল এবং বলল মূসা হচ্ছে জাদুকর এবং উম্মাদ আয়াতটা কি আপনাকে কিছু করতে বলছে বুঝতে পারছেন আল্লাহ গাছ সৃষ্টি করেছেন যা খোসা দিয়ে আবৃত চমৎকার ফল প্রদান করে তাহলে তো এখন আমাদের কর্তব্য ফল খাওয়া তাহলে কোরআন আপনাকে কিসের দিকে আহ্বান করছে কোরআনের নির্দিষ্ট কিছু লক্ষ্য রয়েছে কোরআনের লক্ষ্যগুলো স্বয়ং কোরআন দ্বারাই নির্ধারিত লাল লক্ষ তা করুন লাল লক্ষ কোরআন নিজেই আপনাকে বলছে যাতে তোমরা চিন্তা করতে পারো যাতে তোমরা গভীর মনোনিবেশ করতে পারো যাতে তোমরা ভেবে দেখতে পারো যাতে তোমরা নিজেদেরকে রক্ষা করতে পারো যাতে তোমরা সঠিক উপায়ে কাজ করতে পারো কখনো কখনো আয়াতগুলো আপনাকে কিছু করতে বলে অন্য ক্ষেত্রে আল্লাহ শুধু চান যে আপনি চিন্তা করেন তিনি শুধু বলেছেন যে আমি চাই তোমরা চিন্তা করো অন্য ক্ষেত্রে তিনি বলেছেন যে আমি চাই তোমরা গভীরভাবে চিন্তা করো তিনি কোরআনে অভিযোগ করেছেন আফালা উনাল কোরআন কেন তারা কোরআন নিয়ে গভীর মনোনিবেশ করে না আলা আমি আকুহা নাকি তাদের হৃদয়গুলোতে তালা ঝুলানো রয়েছে আপনারা জানেন আমরা যখন কোনো কিছুকে কাজে পরিণত করার কথা চিন্তা করি এর দ্বারা আমরা এমন কিছু ইঙ্গিত করি যা আমাদের করণীয় কিন্তু আমাদের কাজগুলো হলো আমাদের মনোভাব আবেগ অনুভূতি এবং উপলব্ধির ফলাফল আর কোরআনের বেশিরভাগ অংশই আমাদের মনোভাবকে পরিবর্তনের কাজ করে এটা আমাদের উপলব্ধিকে পরিবর্তন করে এটা আমাদেরকে আল্লাহর বিজ্ঞতাকে উপলব্ধি করায় আর এই বিজ্ঞতা আপনার দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করে এবং যেভাবে আপনি কোনো কিছুতে প্রতিক্রিয়া দেখান তাকে পরিবর্তন করে তো সকল আয়াতই আপনাকে কিছু করতে বলে না আমি এটা বিশ্বাস করি না আমি এটা মোটেও বিশ্বাস করি না কোরআনের অনেক অনেক আয়াত রয়েছে যা আপনাকে কিছুই করতে বলে না কিন্তু অনেক আয়াত রয়েছে যা কি করতে বলে চিন্তা করতে বলে অনেক আয়াত রয়েছে বিবেচনা করার অনেক আয়াত রয়েছে স্মরণ করার এই সবগুলোই হলো কোরআনের যৌক্তিক প্রয়োগ এগুলোও কোরআনকে বাস্তবে পরিণত করার অন্তর্ভুক্ত এই অনুশীলনের উদ্দেশ্য হল এর দ্বারা আমি দুইটি জিনিস করতে চাই আমি জোর দিতে চাই আল্লাহ শুরুতে যা বলেছেন হাকিম বিজ্ঞতায় পরিপূর্ণ কোরআন আমি এই সুরাটির কিছু চমৎকার উপস্থাপন করতে চাই এটাই আমার প্রথম লক্ষ্য আমি উপস্থাপন করতে চাই যে কিভাবে সুরাটি কারণ হাকিম শব্দের অর্থ এটাও যে এটি চমৎকারভাবে ভাবে বিন্যস্ত আমি এটাও উপস্থাপন করতে চাই যে কিভাবে কোরআন এর বিধানগুলোর ব্যাপারে সংকোচ প্রকাশ করে না ঠিক যেমন ভাবে সেই রাসুলগণ বলেছেন এটা মানুষকে আহ্বান করে যেমনটা করা উচিত কারণ প্রকৃতপক্ষে হাকিমও একই অর্থবোধ তাই শুরু সেই আয়াত্রী আসলে এই গোটা অধ্যয়নটিকে নির্দিষ্ট একটি গন্তব্যের দিকে টেনে নিয়ে গিয়েছে তো আমি আশা করি এগুলোই আপনি এই আলোচনা থেকে পাবেন এটা যদি যথেষ্ট বাস্তবধর্মী না না হয় তাহলে আমি জানি যে উত্তম কি বলতে পারবো হল আয়াত্রী হলো যখন তাদেরকে এটা বলা হয় প্রসঙ্গক্রমে এটা চতুর্থ অনুচ্ছেদ এটা তিনটে আয়াত সম্বলিত ছোট একটা অনুচ্ছেদ শুধু এটুকুই ইনশাআল্লাহ আমরা চতুর্থ এবং পঞ্চম অনুচ্ছেদ নিয়ে এই পর্বে আলোচনা করব আর এই অনুচ্ছেদে রয়েছে শুধু তিনটি আয়াত জানেন আমরা কি নিয়ে শিখব সেই সকল মানুষ যারা চিন্তা করতে অস্বীকৃতি জানায় তারা চিন্তা করতে অস্বীকৃতি জানায় জানেন এই অনুচ্ছেদটি কেন গুরুত্বপূর্ণ কারণ এখন আমরা চতুর্থ অনুচ্ছেদে তো এর আগে কতটি অনুচ্ছেদ এসেছে তিনটি প্রথম অনুচ্ছেদের বিষয়বস্তু ছিল ওহি দ্বিতীয় অনুচ্ছেদের বিষয়বস্তু ছিল ইতিহাস আর তৃতীয় অনুচ্ছেদের বিষয়বস্তু ছিল আমাদের চারপাশের জগৎ তাই না এই সবগুলোই হলো পন্থা যার মাধ্যমে আপনি চিন্তা করতে পারেন আর এখন আমরা এমন একটা অনুচ্ছেদে চলে এসেছি যেখানে মানুষ চিন্তা করতে অস্বীকৃতি জানিয়েছে এটাই তাদের প্রতি সমালোচনা তাদের সম্পর্কে এটা আল্লাহর বক্তব্য যখন তাদেরকে এটা বলা হয় ইত্তাকু মা বাইনা কেন তোমরা তোমাদের সামনে যা রয়েছে এবং তোমাদের পেছনে যা রয়েছে তা থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য সতর্কতা অবলম্বন করছো না আল্লাহ কুম হামুন যাতে তোমাদের উপর দয়া প্রদর্শন করা হয় আপনার সামনে যা রয়েছে আর পেছনে যা রয়েছে তা থেকে শিক্ষা অর্জনের বিষয়টি কি এই প্রথম শুনছেন না আল্লাহ ইতিমধ্যেই বলেছেন যে একটি দেয়াল রয়েছে সামনে এবং একটি পেছনে এর তাৎপর্য কি এর দ্বারা আল্লাহ বলেছেন যে কেন তোমরা চারপাশের জগৎ সম্পর্কে মনোযোগ দিচ্ছ না আর এটা যদি যথেষ্ট মনে না হয় তাহলে ইতিহাস থেকে পাওয়া শিক্ষা সম্পর্কে কেন মনোযোগ দিচ্ছ না এটা অনেকটা এভাবে বলা যে যখন তাদেরকে বলা হয় যে দ্বিতীয় অনুচ্ছেদ এবং চতুর্থ অনুচ্ছেদে মনোযোগ দাও যাতে তোমাদের উপর ক্ষমা প্রদর্শন করা হয় এখন আপনি যখন কাউকে এভাবে বলেন যখন তাদেরকে বলা হয় এরকম পরের অংশে আপনি কি আশা করেন তখন তাদেরকে এরকম বলা হবে তারা এর জবাব দিবে তাই না এমনটি আপনি প্রত্যাশা করেন কিন্তু জানেন অবিশ্বাস্য বিষয়টি কি এখানে জবাবের অংশটি নেই এখানে কিছুই নেই এটা এরকম যে যখন তাদেরকে বলা হয় মনোযোগ দাও সতর্কতা গ্রহণ করো তোমাদের সামনে যা রয়েছে এবং পেছনে যা রয়েছে তার ভিত্তিতে যাতে তোমাদের উপর দয়া প্রদর্শন করা হয় এরপর ডট ডট কোনো জবাবের উল্লেখ নেই আপনারা জানেন এর অর্থ কি তাদের বলার কিছু নেই তাদের জবাব দেবার কিছু নেই আর এই বিষয়টা ধারণ করার এটাই সবচেয়ে সুচারু পন্থা যে কত সামান্য তারা চিন্তা করে তাদের কোনো জবাবই নেই আর তাই এটা যখন জবাবহীন রয়ে গেল আল্লাহ সামনে এগিয়ে গিয়ে বললেন অমাতি মিন মিন আয়াত তাদের প্রভুর সকল আয়াতগুলোর মধ্য থেকে একটি আয়াত প্রসঙ্গক্রমে আয়াত বলতে কি বোঝায় একটি নিদর্শন একটি অলৌকিক বিষয় তাদের রবের যে কোনো আয়াতের একটি আয়াত নেই ইল্লা কানু আনহা যা তারা জেনে শুনে উপেক্ষা করে না সৃষ্টি জগৎ হলো আল্লাহর আয়াত ইতিহাস হল আল্লাহর আয়াত কিন্তু এছাড়াও কোনটি আল্লাহর আয়াত ওহি তো এখানে প্রথম আয়াত সম্পর্কে তাদেরকে ইতিমধ্যেই বলা হয়েছে যে তোমাদের বিবেচনা করা উচিত চারপাশের জগৎ আর এখন তাদেরকে বলা হচ্ছে যে তোমাদের অন্য আয়াতগুলো নিয়েও চিন্তা করা উচিত কিন্তু কিছু আসে যায় না যেই ওহি তাদের কাছে আসুক এর পরেও তারা উপেক্ষা করেই যাবে তো সত্যের তিনটি দরজার সবগুলোই অবরুদ্ধ এগুলো তাদের কোনো কাজেই আসবে না এখন সামনে এগিয়ে গিয়ে আপনি যদি এই শব্দগুলো নিয়ে চিন্তা করেন ও ইদ আকি আলাহম যখন তাদেরকে বলা হয় ব্যয় করো হুম এটা ব্যতিক্রম এটাই প্রথমবার যখন আসলে কিছু করতে বলা হলো কিছু বিশ্বাস করা নয় ধারণাগতভাবে কিছু স্বীকার করা নয় বরং প্রকৃতপক্ষে কিছু করা সুরাটিতে একমাত্র আদেশ অনুসরণ করো এই অংশটি ছাড়া কিন্তু সেখানেও তাদের অনুসরণ এবং বিশ্বাস করার কথা বলা হয়েছে মনোযোগ দিয়ে শুনুন যখন তাদেরকে বলা হয় ব্যয় করো তা থেকে যা আল্লাহ তোমাদের সকলকে প্রদান করেছেন আনফিকু মিম্মা রজাকা কুমুল্লহ ব্যয় করো তা থেকে যা আল্লাহ তোমাদের সকলকে প্রদান করেছেন আয়াতটি কি বলেছে যে কাকে এবং কিসে দান করতে হবে না শুধু বলা হচ্ছে ব্যয় করো কারণ এটা পরিষ্কার হওয়ার কথা এমন ব্যক্তির জন্য যে তার বুদ্ধিমত্তাকে ব্যবহার করেছে এটা উপলব্ধি করার জন্য যে ব্যয় করো এমন মানুষের জন্য যার এটা প্রয়োজন এমন জায়গায় ব্যয় করো যেখানে ব্যয় করা যথাযোগ্য ব্যয় করার ভালো অনেক উপলক্ষ রয়েছে প্রসঙ্গক্রমে মক্কায় তখন কোনো মসজিদ নির্মাণাধীন ছিল না তখন কোনো মসজিদে নববীর দানবক্স ছিল না ছিল না তখন তো যখন আল্লাহ প্রদত্ত অর্থ থেকে ব্যয় করার আয়াত আসলো তখন কার জন্য ব্যয় করতে হয়েছিল এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাকে এটা ব্যয় করতে হবে ইয়াতিমদের জন্য দরিদ্রদের জন্য অভাবীদের জন্য আহতদের জন্য কিন্তু এই ইয়াতিমরা দরিদ্ররা অভাবীরা এবং আহতরা তারা কি মুসলিম ছিল নাকি অমুসলিম এরা কি ছিল কোরআন আসলো এবং এই লোকদের তাদের নিজেদের লোকদের জন্য ব্যয় করতে বলল নিজের সমাজের যত্ন নাও আমরা কি এটা করি আমরা কি এটা মনে করি যে কোরআন আমাদেরকে নিজেদের সমাজের যত্ন নিতে বলেছে নিজের সমাজের যত্ন নাও তো এখন কাফেররা তাদেরকে বলে যারা ইমান এনেছে কাফেররা ইমানদারদেরকে জবাব দিচ্ছে এর আগে কি তারা জবাব দিয়েছিল যখন তাদেরকে বলা হলো তোমরা কেন সতর্ক হচ্ছ না কোনো জবাব আসেনি কিন্তু যখন বলা হলো যে কেন তোমরা ব্যয় করছো না তারা তাৎক্ষণিক জবাব দিয়ে দিল আমা আমরা কি এমন কাউকে আহার করাবো যাকে আল্লাহ যদি চাইতেন নিজেই আহার করাতে পারতেন ইন দলা তোমরা বিভ্রান্ত ছাড়া আর কিছুই না তোমরা নিশ্চিত বিভ্রান্ত যখন আপনি ইমান নিয়ে কথা বলেন যখন আপনি সৃষ্টিকর্তায় বিশ্বাস নিয়ে কথা বলেন যখন আপনি পরকাল নিয়ে কথা বলেন তারা জবাব দেওয়ার প্রয়োজনও বোধ করে না যখন আপনি তাদের অর্থ ব্যয় নিয়ে প্রশ্ন করেন তখন তারা উত্তেজিত হয়ে ওঠে কারণ এটা ঘরের ভিতর আঘাত হানছে ইমান পরকাল নিয়ে ধারণাগুলো তাদের কাছে দার্শনিক মতবাদ বলে মনে হয় এগুলো ফোকাস এগুলো যেটাই হোক তাতে কার কি আসে যায় আপনি তাদের অর্থ নিয়ে তাদের চালিকা শক্তি নিয়ে সমালোচনা করেন এতে তারা উত্তেজনায় ফেটে পড়ে এবং বলে তুমি আমাকে খরচ করতে বলছো তো এখানে আমরা শিখছি যে ব্যবহারিক বিষয়গুলোর কারণেও ইসলামকে প্রত্যাখ্যান করা হয়ে থাকে তারা অবধারিতভাবে ইসলামের ধারণাকে এজন্য প্রত্যাখ্যান করছে না যে যে এটা বিশ্বাস করা তাদের জন্য কঠিন অবতীর্ণ হয় অথবা একজন সৃষ্টিকর্তা রয়েছেন বরং যেটা মেনে নেওয়া আসলেই কঠিন তা হল আমাকে হয়তো ব্যবহারিক জীবনের কিছু পরিবর্তন আনতে হবে যেমন আমাকে হয়তো এমন জায়গায় খরচ করতে হতে পারে যে ক্ষেত্রে আমি সাধারণত খরচ করি না অর্থ অনেক বড় একটা সমস্যা লাইটটা জ্বালানোর জন্য ধন্যবাদ এটা উপকারে এসেছে অন্ধকারে এখানটা অনেক বেশি রোমান্টিক হয়ে গিয়েছিল এই শব্দটা সব সময় কাজ করে রোমান্টিক শব্দটি আমার প্রিয় জানেন এটা দিয়ে কি বোঝাচ্ছে যখন তারা বলে যদি আল্লাহ ইচ্ছা করতেন তিনিই তাদেরকে আহার করাতে পারতেন কেন তাদেরকে আমরা আহার করাবো কেউ কেউ বলেছেন যে তারা এখানে তাকদির নিয়ে প্রশ্ন তুলেছে এখানে যা ঘটেছে তা হলো তোমরা এই সৃষ্টিকর্তা সম্পর্কে বলছ যিনি সকলের প্রয়োজন পূরণ করেন যিনি সকল ফলমূল প্রদান করেছেন সকল গাছ গাছালি দান করেছেন আর সমুদ্রের সকল জাহাজ সৃষ্টি করেছেন তিনি এই সকল কিছু করেছেন তাহলে তিনি কি এই দরিদ্রদেরকে আহার করাতে পারেন না যাও তাকে গিয়ে জিজ্ঞেস করো তোমরা সবাই বিভ্রান্তিতে পড়ে আছো এটা অহংকারের সর্বোচ্চ সীমা আর এই তিনটি আয়াতে আল্লাহ আমাদের বলছেন আমাদের প্রতিক্রিয়া মূলত দুই ধরনের প্রথমত তাদের কোনো জবাব নেই দ্বিতীয়ত আপনি যা বলেন তারা এর সবটুকুই উপেক্ষা করে আর যদি তারা জবাব দেয়ও তারা সবচেয়ে জঘন্য অহংকারী অবাধ্য ধরনের জবাবই দেয় কোনো ধরনের যুক্তিবুদ্ধি ছাড়াই এরই মোকাবেলা এখন আপনি করছেন আর আপনি তাদেরকে জিজ্ঞাসা করার পরিবর্তে এখন তাদেরই কথা বলার পালা যেটা আমাদেরকে পঞ্চম অনুচ্ছেদে নিয়ে যাচ্ছে অকুলু না মাতাহাদ আল আদু ইন কুন্তুম সদি তারা বলে কখন এই প্রতিশ্রুতি আসবে যে প্রতিশ্রুতির ব্যাপারে তোমরা আমাদের বলেই যাচ্ছ কখন এটা আসবে যদি আসলেই তোমরা সত্য বলে থাকো তারা কোন প্রতিশ্রুতির কথা বলছে সতর্কীকরণগুলোর কথা এখন আমি আপনাদেরকে এই কথাটি স্মরণ রাখতে বলবো সতর্কীকরণগুলো আসে তিনটি পর্যায়ে এটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিসগুলোর একটা সতর্কীকরণগুলো তিন ধরনের কোরআনের সর্বপ্রথম সতর্কীকরণ হলো একটি জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া কোন জাতিকে ধ্বংস করা হবে নুহের জাতিকে পানিতে ডুবানো হয়েছিল লুতের জাতির উপর অগ্নি বৃষ্টি বর্ষিত হয়েছিল ইত্যাদি ইত্যাদি প্রথম ধরনের সতর্কবার্তাটি কি একটি জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া দ্বিতীয় সতর্কতা হলো বিচার দিবস প্রথমটি কি ছিল দেখি আপনারা এখনো জেগে আছেন কিনা জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া দ্বিতীয়টি বিচার দিবস তৃতীয়টি হলো জাহান্নাম প্রথম দ্বিতীয় তৃতীয় আমার সাথে পুনরাবৃত্তি করুন জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া দ্বিতীয়টি বিচার দিবস তৃতীয়টি জাহান্নাম আর এই সবগুলোই সম্পর্কযুক্ত অন্য কথায় আপনি যদি সেই জাতিগুলোর একটি হন যারা এখানে ধ্বংসপ্রাপ্ত হয়েছে তাহলে আপনি আসলেই কঠিন সময় পার করবেন বিচার দিবসে আর সেটাকেও অবকাশ যাপনের মতো মনে হবে কিসের তুলনায় জাহান্নামের তুলনায় তো এই সবগুলোই আসলে একটি প্রতিজ্ঞার অংশ ও লাইটগুলো আবার বন্ধ হয়ে যাচ্ছে যাই হোক বোধ হয় আর জ্বলবে না ও মাই গড থামুন ইতিমধ্যে উনি না করে দিয়েছেন কম আলোতে কাউকে অধিক সুন্দর দেখাবে না আমি মজা করলাম মজা করলাম আমি এখন আবার কোরআনে ফিরে যাচ্ছি আসুন মনোযোগ দিই তো এই প্রতিশ্রুতিটি এটা কখন ঘটবে তোমরা কি সিরিয়াস যাও দেখি সেটা নিয়ে আসো সেটা ঘটাচ্ছ না কেন প্রসঙ্গক্রমে এর আগের আয়াতে তারা বলেছিল আল্লাহ যদি এতই ধনী হন তাহলে কেন তিনি নিজে দরিদ্র লোকদের দেখাশোনা করছেন না কোরআনের আরেকটি সুরাতে এই কথাই বলা হয়েছে নাহনু ফরুন আল্লাহ দেউলিয়া হয়ে গেছেন আমরা ধনী আল্লাহ বলেছেন মা আমরা লিখে রাখবো যা তারা বলে এটা কোরআনের স্বাভাবিকতার ব্যতিক্রম বর্ণনাগুলোর একটি আল্লাহ লিখে রাখবেন যা তারা বলে লিখে রাখবেন তাদের উক্তি সেই উক্তিটি কি আল্লাহ হলেন গরিব আর তারা ধনী আর তারা মূলত এইরকম কথা এখানেও বলেছে আর এজন্যই এই সুরাতেও আপনি পাবেন মা কদামু আসা রহম আমরা লিখে রাখব যা তারা সামনে প্রেরণ করেছে এবং যা তারা পেছনে ফেলে এসেছে এটাই অপরাধ হিসেবে যথেষ্ট এটা এত খারাপ কেন যে আল্লাহ লিখে রাখবেন তিনি এর আগে লিখে রাখার কথা বলেছেন কারণ লিখে রাখার মতো এবং তা তাদের মুখে নিক্ষেপ করার মতো এমন কথা তারা বলে ফেলেছে কিন্তু যদিও তারা এরকম ভয়ঙ্কর এরকম জঘন্য কথা বলেছে যেমন এটা বলা যে কখন এই প্রতিশ্রুতি আসবে অথবা আল্লাহ চাইলে নিজেই আহার করাতে পারতেন এই সময় আল্লাহ মূলত রসুল সাল্লাহ আলাইস্লামকে প্রস্তুত করেছেন যে তারা জঘন্য কথা বলবে যেগুলো লিখে রাখার যোগ্য যাতে তাদেরকে আসলেই এর জন্য শাস্তি দেয়া যায় তাই আল্লাহ শুরুতেই বলে রেখেছেন নাকতুবু মা কদ্দামু ও আসা রহম মা কদ্দামু হুনা তারা যা সম্মুখে প্রেরণ করতে চেয়েছে তা আসলে এখানে রয়েছে এখন তারা এই জঘন্য প্রশ্ন জিজ্ঞেস করেছে আর আল্লাহর ক্রোধ চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে তো এখন এটা শুরু হবে প্রথম পর্যায়টি হবে জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া এর অর্থ দুটি জিনিস এটা তারা একটি বোঝাচ্ছে বিস্ফোরণ ছাড়া অন্য কোনো জিনিসের জন্য অপেক্ষা করছে না এর অর্থ এটাও যে তারা একটি বিস্ফোরণ ছাড়া আর অন্য কিছু দেখবে না তা হুজুহুম এটা তাদেরকে আঁকড়ে ধরবে যখন তারা পরস্পর উদ্দেশ্যহীন যুক্তিত্বকে লিপ্ত থাকবে তারা আল্লাহ সম্পর্কে এগুলো বলে তিনি কি করবেন অথবা করবেন না তোমাদের সৃষ্টিকর্তা কোথায় শাস্তি আমি আতঙ্কিত আমি আসলেই আতঙ্কিত তারা বিদ্রুপাত্মক কৌতুকে লিপ্ত থাকবে ইল্লাহ কানু বিহি আস্তা উন তারা এটা নিয়ে কৌতুক এবং হাসি তামাশা করবে আর তাদের উদ্দেশ্যহীন কথোপকথনের মাঝখানে একটি বিস্ফোরণ তাদেরকে আঁকড়ে ধরবে কিন্তু বিস্ফোরণের কথা আল্লাহ এই প্রথম বলছেন না তাই না যখন আল্লাহ ইতিহাসের শিক্ষা নিয়ে বলেছেন যেখানে সেই জাতিটিতে তিনজন রাসূল এসেছিলেন আর সেখানে একজন ইমানদারও ছিলেন তখন তিনি বলেছিলেন ইল্লা ইনকান এটা শুধু একটি বিস্ফোরণ ছাড়া আর কিছুই ছিল না আল্লাহ এখন বলছেন সেটা এখন আর ইতিহাসের শিক্ষা নয় বরং এটাই তোমাদের ভবিষ্যৎ হয়ে যেতে পারে আমি ইতিহাসের পুনরাবৃত্তি করব আমি শুধু ঘটনা বলার জন্য ইতিহাস বর্ণনা করি না আল্লাহ আমাদের বলেছেন সিমুন তারা উদ্দেশ্যহীন কোন কথোপকথনের মাঝে লিপ্ত থাকবে প্রসঙ্গক্রমে কেন সেই জাতিটি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল সর্বশেষ কোন ঘটনাটি আজাব নিয়ে এসেছিল তারা সেই হত্যা করেছিল কিন্তু এখন কুরাইশদের ক্ষেত্রে বিচার দিবস এরকম জঘন্য ভাষায় তাদের প্রশ্ন উত্থাপন করাই ছিল যথেষ্ট যদিও তারা এখনো কাউকে হত্যা করেনি শুধু এতটুকুই যথেষ্ট যার ফলে আল্লাহ বলেছেন যে আমি হয়তো এখনই তাদেরকে শেষ করে ফেলব ফালা ইস্তাতি আর আমি যদি তাদের শেষ করে দেই তারা কোনো উইল করে যেতে পারবে না তাওসিয়া উইল অর্থে ব্যবহৃত হয় তাওসিয়া শব্দটি কোরআনে সদুপদেশ অর্থেও ব্যবহৃত হয়েছে উইল করে রেখে যাওয়া এবং দেয়া উভয় অর্থেই এখন আপনি কার জন্য উইল করে রেখে যান আপনাদের থেকে কেউ বলুন আপনার সন্তানের জন্য আপনার সন্তানের জন্য যাদের ভবিষ্যতের জন্য আপনার অনেক আশা থাকে যার কারণে আপনি তাদেরকে জাহাজে তুলে দেন আগে এটা নিয়ে আলোচনা করেছি এখন আল্লাহ বলছেন আমি তোমাদের জন্য একটি বিস্ফোরণ ঘটাবো আর তোমাদের কথোপকথনের মাঝখানে তোমরা ধ্বংসপ্রাপ্ত হবে তোমাদের সন্তানদের কাছে ছুটে গিয়ে সদেশ প্রদানের সুযোগও পাবে না তোমরা কোনো উইল রেখে যেতেও সক্ষম হবে না আর তারা গিয়ে কথা বলতেও সক্ষম হবে না যে ও আমার সন্তান নিজেকে রক্ষা করো আমি অবাধ্যতা করেছি আর আল্লাহ আমাকে শাস্তি দিয়েছেন সতর্ক হও ওলা অন তারা তাদের পরিবারের কাছে ফিরে যাবে না হামাল নাজুরা তাহুম তাদের সন্তানদের উপর আশা পোষণ করার এই ধারণাটি এখন জোরালো হল অনুফি হফিজ সুর তো সেটা ছিল জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া একটা বিস্ফোরণ এতে তারা ধ্বংসপ্রাপ্ত হবে তাদের পরিবারগুলোকে সতর্ক করার অথবা শেষ বিদায় জানানোর সুযোগও তারা পাবে না এর ঠিক পরেই এসেছে অনুফি হফিজ সুর এর পরেই সিঙ্গায় ফুঁ দেওয়া হবে সিঙ্গায় ফুঁ দেওয়া হবে এটাকে সিঙ্গাতে ফু দেওয়া হবে এটাই আক্ষরিক অনুবাদ এটাকে অর্থাৎ বর্ণনার অতীত কোন কিছুকে সিঙ্গাতে ফুঁ দেওয়া হবে তখন আকস্মিক ভাবে নিশ্চিন্ন কবর থেকে ইলা রব্বিহীন সিলুন তারা ছুটে আসতে থাকবে প্রজন্মের পর প্রজন্ম ইয়াং অর্থ দ্রুত ছুটে আসা আসরা ইলা মাকান নাসাল অর্থ দ্রুত ছুটে আসা কিন্তু এটা নাসিলের সাথে সম্পর্কযুক্ত অন্য কথায় তাদের একাধিক প্রজন্ম একসাথে ছুটে আসবে তাদের রবের দিকে আল্লাহ ইতিমধ্যে এটা বর্ণনা করেছেন যখন তিনি ইতিহাস থেকে শিক্ষাদান শেষ করেছিলেন তখন তিনি বলেছিলেন তাদের সকলকেই একত্রে জড়ো করা হবে আর এখন তিনি বলছেন যে তাদের সকল প্রজন্মকে একসাথে জড়ো করা হবে আর তিনি এখানে আজদাস শব্দটি উল্লেখ করেছেন কুপুর নয় আজদাস অথবা একবাচনে যাদাস এর অর্থ চিহ্নহীন কবর আপনি হয়তো এর উপর দিয়ে হেঁটে যাচ্ছেন আপনি জানেনও না যে এর নিচে কেউ সমাহিত অবস্থায় রয়েছে যদি আমি তোমাদের ধ্বংস করে দেই আর তারা তাদের প্রভুর দিকে ছুটে আসবে অল ইয়া তারা বিচার দিবসে জেগে উঠবে এই চিহ্নহীন কবরগুলো থেকে বেরিয়ে আসবে আর তাদের রবের দিকে ছুটে আসবে ইহকালে তারা তাদের রব থেকে দূরে ছুটে যাচ্ছে আর তখন তারা তাদের রবের দিকে ছুটে যাবে কারণ এখন তাদের কাছে আর কোনো বিকল্প নেই তারা জেগে উঠবে যখন তারা কবর থেকে জেগে উঠবে অদ্ভুত কথা বলতে থাকবে তারা বলবে ইয়া ওয়াইলানা এর চেয়ে খারাপ আর কিছু হতে পারে না সকল শাস্তির মধ্যে নিকৃষ্ট যা সম্ভব তাকে বলা হয় ওয়াইল তো যখন তারা জেগে উঠবে আর বিচার দিবসের সূচনা প্রত্যক্ষ করবে তারা বলবে এর চেয়ে খারাপ কিছু আমি কল্পনা করতে পারি না আমি কল্পনা করতে পারি না এটা সবচেয়ে খারাপ শীঘ্রই পার্টি শুরু হতে যাচ্ছে মাম্বা আসানা মিম মারপাদিনা কে আমাদেরকে ঘুম থেকে জাগিয়ে তুলল যে স্থানে আমরা ঘুমিয়েছিলাম সেই সময়ে আমরা ঘুমিয়েছিলাম তারা আক্ষরিকভাবেই বলবে কে আমাদেরকে নিদ্রা থেকে জাগ্রত করলো জানেন কেন এটা গুরুত্বপূর্ণ কারণ রাসুলগণ এসেছিলেন মানুষকে নিদ্রা থেকে জাগ্রত করার জন্য কিন্তু মানুষ সম্পূর্ণ রূপে অসচেতন ছিল কারণ আপনি যখন অসচেতন থাকেন আপনি তখন গাফেল আর একজন গাফেল ব্যক্তি হলো সেই মানুষের মতো যে ঘুমাচ্ছে সে আসলে মৃত মানুষের মতো এটা ইতিমধ্যে এর আগেই প্রতিষ্ঠিত হয়েছে প্রথমবার আল্লাহ রাসুলদের দ্বারা তোমাদেরকে জাগিয়ে তোলা হয়েছিল এইবার স্বয়ং আল্লাহ তোমাদের জাগিয়ে তুলেছেন এটাই পার্থক্য তো তারা বলবে কি আমাদেরকে জাগিয়ে তুলল এ কথা তারা বলবে কারণ যারাই তাদেরকে এর আগে জাগ্রত করতে চেয়েছিলেন তারা সফল হননি তো কোন সেই শক্তি যে আমাদেরকে এখন জাগ্রত করেছে রহমান আর রহমান কি এর প্রতিশ্রুতি দিয়েছিলেন তারা আর রহমান শব্দটি ব্যবহার করবে কারণ রসুলগণ তাদেরকে আহ্বান করতেন আর রহমানের দিকে কারণ তারা আর রহমানকে নিয়ে উপহাস করত কিন্তু এখন আমরা জানতে পারলাম অবশেষে তারা বাণীটির প্রকৃতপক্ষেই ভালোভাবে বুঝতে পেরেছে এত ভালোভাবে যে যখন তারা বিচার দিবসে হবে রাসুলদের দেয়া সকল প্রতিশ্রুতি তাদের আসবে আর তখন তারা সকল রহস্যের মিলবন্ধন তৈরি করতে পারবে অসদাকাল মুরসালুন আর প্রেরিত রাসুলগঞ্জ সকলেই আসলে সত্য কথা বলেছিলেন যার অর্থ বিষয়টা তোমাদের জানা যার অর্থ তোমরা এটা যথেষ্ট ভালোভাবে শুনতে পেরেছ তারা যা বলেছে ঠিক তাই ঘটেছে ওহ এখন আল্লাহ আমাদেরকে আরো সামনে নিয়ে যাচ্ছেন ইনকানাত কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান তারা মাত্র বেরিয়ে এলো আর হঠাৎ আরো একটি বিস্ফোরণ ঘটলো فاذا হুম জামিউল লাদাইনা তারপর আকস্মিকভাবে তাদের সকলকেই আমার সামনে উপস্থিত করা হবে অপরাধীদের সকলকে এখন একসাথে জড়ো করা হবে ঐতিহাসিক সেই জাতির ধ্বংসের শেষেও এ কথা বলা হয়েছিল এখন এটা বর্ণিত হয়েছে যেহেতু তোমাদেরকেও একত্রিত করা হবে তোমাদেরকেও জড়ো করা হবে তোমরাও তোমাদের প্রভুর সামনে দাঁড়াবে সকলেই একসাথে সারিবদ্ধ ভাবে মুহদর মুহদর অর্থ এমন কেউ যাকে দিয়ে তার নিজের অবস্থা উপস্থাপন করানো হয়েছে আহদরা অর্থ উপস্থাপন করা উহদিরা অর্থ যাকে উপস্থাপন করা হয়েছে তার হুদুর থাকতে হবে তার নিজের অবস্থা উপস্থাপন করানো হয়েছে বাংলায় বলতে গেলে তাকে হাজির হতে হবে ইসকি হাজিরই লাগায় যায় ওকে তো এখন আপনি আল্লাহর সামনে উপস্থিত আর আল্লাহ সকল মানুষের উদ্দেশ্যে কথা বলবেন আতঙ্কিত এই অপরাধীরা যারা আর রহমানকে নিয়ে উপহাস করত এখন তারা আর রহমানের সামনে উপস্থিত আল্লাহ সরাসরি তাদের সাথে কথা বলছেন আর তিনি তাদেরকে বলছেন ফালিয়াও মা আজ লা মুনাফসুন সেই আ কারো উপর কোনো ধরনের অন্যায় করা হবে না কাউকে এমন অপরাধে অভিযুক্ত করা হবে না যা সে করেনি কেউ প্রকৃতপক্ষে যে ক্ষতিসাধন করেছে তার চেয়ে বেশি তার উপর চাপিয়ে দেয়া হবে না কারণ আমাদের কাছে তোমার প্রত্যেকটি কাজের নিখুঁত রেকর্ড রয়েছে তো ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই ওয়ানাতুবু মা কদ্দামু ওয়া আছারুহুম ওয়া কুল্লা শাইইন মুবিন আমরা লিখে রেখেছি সবকিছু যা তারা ভবিষ্যতের জন্য প্রেরণ করেছে আর সকল প্রভাবক বিষয় যা তারা পেছনে রেখে এসেছে আর আমরা সকল কিছু লিপিবদ্ধ করেছি সুস্পষ্ট একটি গ্রন্থে তো তোমাদের কোনো খারাপ কাজ বিস্তৃত হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই এটা সেই আয়াতেরই পুনরালোচনা অলা তুজনা ইল্লা মা কুমতুম তামালুন তোমরা নিজেরা যা করতে তা ছাড়া তোমাদের ভিন্ন কোনো প্রতিদান প্রদান করা হবে না তোমাদের কৃতকর্মের পূর্ণ প্রতিদান দেয়া হবে এটা উল্লেখ করে আল্লাহ প্রসঙ্গ পরিবর্তন করেছেন এই তাদের অবস্থা তাদের কি ঘটবে তা এখনই বিস্তারিত জানার প্রয়োজন নেই হয়তো এদের সাথে অন্য আরো বিষয় ঘটছে কিন্তু আল্লাহ তাদের প্রসঙ্গের উপর পজ বাটন চেপে দিলেন একই সময়ে তোমাদেরকে ইমানদারদের কাছে নিয়ে যাচ্ছি